গাইস, দুই সতীন মিলে নারায়ণগঞ্জের সবচেয়ে বড় শপিংমল Almas Point থেকে ইদের কেনাকাটা করলাম। সেই খুশিতে একটু না নাচলে কি হয়? চলেন আপনাদেরকে একটা স্পেশাল ডান্স পারফরমেন্স দেখাই। হ্যাঁ, সে যাই হোক, আমরা দুই সতীন মিলে কোথাও যাব আর কোনো সমস্যা হবে না সেটা তো হতেই পারে না। প্রথমে গিয়ে দেখি লিফটটা বন্ধ, তারপর এই যে চলন্ত সিঁড়িটা সারাদিন চলামন থাকে, কিন্তু আমরা দুই সতীন যাওয়ার পর সিঁড়িটা এখন অফ। যদি আমরা একটু সকাল সকাল চলে গেছিলাম, তো এটা বন্ধ থাকার কারণে আমাদেরকে এই সিঁড়ি বেয়ে পুরো তিনতলা পর্যন্ত উঠতে হয়েছে। এরপর তো আমার পিঠ, কোমর, পুরো শরীরে এত ব্যথা হয়েছে যে তিন দিন আমি বিছানা থেকেই উঠতে পারি নাই, সাথে ব্লগও আপলোড করতে পারি নাই। রোজাদার মানুষগুলোকে কি এত কষ্ট দেওয়া ঠিক? ওনাদেরকে কখনোই মাফ করবো না। যদি কখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাহলে আবার ভিন্ন হিসাব। সেই সাথে আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। আর একটু আগে খেয়াল করেছিলেন কিনা আমাদের মেয়ে একটু শখ করছে, সে নিজেই সিঁড়ি বেয়ে উঠবে, কিন্তু তার হইল কোথায়? মানুষের এত তাড়া, পিছন থেকে কি পরিমাণের যে চিল্লা চিল্লি পারেন আমাদের সাথে এসে ঝগড়া লেগে যায়। কিন্তু আমরাই আবার সেই পাবলিক যারা জ্যামের মধ্যে এক দেড় ঘন্টা সময় অনায়াসে পার করে ফেলে, আর এদিকে ছোট্ট একটা বাচ্চা শখ করছে, সেই জায়গায় আমাদের কত কি যে কথা। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমাদের ছেলের শপিং ডান। আপনারা দেখতেই পাইলেন যে আমাদের হাতে দুইটা পাঞ্জাবি ছিল, একটা নীল কালার আর একটা মেরুন কালার। তো আপনারা গেস করতে পারলে অবশ্যই জানাবেন যে আমাদের ছেলের ঈদের জামা ঠিক কোনটা নিলাম আমরা। আর এদিকে মেয়ের এই জামাটা যে আমাদের কি পরিমাণের পছন্দ হয়েছিল, কিন্তু মেয়ের কোনো রেসপন্সই নাই। জামা দেখে উল্টারও বলে যে না, এটা সুন্দর না। আর আমার শাশুড়ি মাকে দেখেন, সে জামা না দেখে আগে জামার প্রাইস দেখতেছে। তো জামাটা যেহেতু আমাদের অনেক পছন্দ হয়েছিল তাই বারবার মেয়ের সামনে ধরতেছিলাম, বাট মেয়ের কোনো রেসপন্স নাই, যেহেতু তার পছন্দ হয় নাই তো আর কি করা, নিতে তো পারলাম না। অন্যান্য জামা দেখতেছিলাম, সেটাও আপনারা দেখতে পারবেন আমাদের আগামীকালের ব্লগে। আমাদের ফুল ফ্যামিলি আমরা কি কি শপিং করলাম সেই সব কিছু আপনাদের সাথে আগামী দিন ব্লগে শেয়ার করব। আর এইদিকে আমাদের ছেলে তো আরেকটা কাণ্ড করে ফেলছে। আমাদের জামা কাপড় কেনাকাটা শেষ, ক্যাশ কাউন্টারে জমা দিয়ে দিচ্ছি। এরপর সে আরেকটা পাঞ্জাবি দেখিয়ে বলতেছে যে এটা এটা কি একটা লজ্জায় পড়লাম বলেন তো। আর এদিকে ক্যাশ কাউন্টারের ভাইটার চেহারাটার দিকে একটু তাকান। আমার শাশুড়ি আম্মা পঞ্চাশ টাকা কম দিছিল, তো বলতেছিল এত টাকার শপিং করছি, পঞ্চাশ টাকা কম রাখবেন না, গাড়ি ভাড়াটা দিবেন না? তো সেখানে ক্যাশের যেসব ভাইরা ছিল তারা আমার শাশুড়ি আমাকে বুঝাইতেছিল আসলে আমাদের এখানে এই ধরনের কোনো সিস্টেম নেই, আমরা যে কোনো এক দুই টাকা কোনো নড়চড় করবো সেই কোনো সিস্টেম নেই ম্যাম, আমাদেরকে পুরো টাকাই দিতে হবে। শাশুড়ি মায়ের আরেকটা গুণ সম্পর্কে আপনাদেরকে বলি, এর আগেও কিন্তু আমরা অনেক ফিক্সড দোকান থেকে হচ্ছে কেনাকাটা করছি, সেখানে গিয়েও আমার শাশুড়ি আম্মা একশো দুইশো টাকা কেমনে জানি কমাই ফেলে, একমাত্র আল্লাহই ভালো জানে। এখন আমরা কেনাকাটা শেষ করে মেয়ের জুতা কেনার জন্য আরেকটা দোকানের উদ্দেশ্যে রওনা হই। আর এর মধ্যে আমার ছেলে আবার তার বউয়ের জন্য মেকআপ আইটেম দেখা শুরু করছে। এখন যাওয়ার সময় এই সিঁড়িটা চালু করছে। এখন সিঁড়ি চালু করে লাভ আছে বলেন তো? নামার সময় কি বেশি কষ্ট হয়? কষ্ট তো হয় উঠার সময়। আর এই যে গাইস আড়ং, এবার আড়ঙ্গের জামা কাপড়ের যা দাম, এই জন্য ঢোকার আর সাহস করি নাই। তো এরপর আমাদের হাজব্যান্ড একটু ব্যাংকে যায়, আমরা আর যাই নাই, নিচতলায় হাঁটাহাঁটি ঘুরুঘুরি করতেছিলাম। আর আমাদের ছেলের এই গাড়িটা যে কি পছন্দ হয়েছে, সে নিজেই বাবাকে বলতেছিল গাড়ি কিনবো গাড়ি কিনবো, দেখি তার বাবা কি করে তার জন্য। এই যে মেয়ের জুতা কেনার জন্য আমরা চলে আসছি বেবি কর্নারে। এখানের জুতাগুলো না অনেক সুন্দর। এই যে এই দুইটা জুতার মধ্যে যে কোনো একটা জুতাই হয়ে গেছে আমাদের মেয়ের ঈদের জুতা। তো আপনারা যদি বুঝতে পারেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর এটা ছিল একদম শুরুর দিকের কাহিনী। আমাদের মেয়েকে হচ্ছে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠাই ফেলছিলাম, তার সে যে কি কান্না কাটি কি যে জেদ দেখাইতেছিল, জুতাটা পর্যন্ত পরাইতে পারি নাই, শুধুমাত্র একটু তাড়াতাড়ি ঘুম থেকে তাকে উঠাইছি এই কারণে। আর এই যে গাইস, এই নদীটা পার হইতে যে আমার এত ভয় লাগে, আমি সহজে নৌকায় উঠি না, কারণ নৌকায় অনেক রিস্ক, মানে ধাক্কা লেগে যায়, যেটা আপনারা নিউজে দেখেই থাকেন। আমি ম্যাক্সিমাম টাইম হচ্ছে ট্রলারে উঠি, কারণ ট্রলারে অনেক মানুষ থাকে, তারপর ট্রলার তাড়াতাড়ি চলে যায়, যার কারণে ভয় একটু কম লাগে। এই যে সামনে দেখেন যে এই যে জাহাজটা একটুর জন্য হচ্ছে আমরা বেঁচে গেছি, কলিজার পানি পুরো শুকাই গেছে যে না জানি ধাক্কা লেগে যায় আজকে। আর আপনারা তো সবসময় গাড়ি ঘোড়ার বাসের এসবের জ্যাম দেখিয়ে অভ্যস্ত, আজকে আপনাদেরকে দেখাই যে নদীপথেও যে জ্যাম লাগে। এই জায়গাটায় আসলে নৌকা নৌকা যে ধাক্কা খাবে একদম মাস্ট। যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।